আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার খামারে অনেক পাখি আছে। তারপরে আমি আর এক খামার থেকে পাখি আনতে যাচ্ছি। আমি রেডি হচ্ছি, ক্যারেক্টারটি বেঁধে নিয়ে ভ্যান সহ আমি নিজে যাব। তো যেহেতু অনেক সামনে শীতের সময় চলে আসতেছে, মেয়ে পাখির অনেক অর্ডার চলে আসছে। তো আমার খামারে, আমার খামারটা ঘুরে দেখেন, আমার খামারে এখন অনেক পাখি আছে। তারপরে আমার এই পাখিগুলাতে কভার হচ্ছে না, কারণ যিনি পাখি নেবেন উনি ঠিক তিরিশ দিন বয়সে পাখি নেবেন। তো যেহেতু আমার যত সংখ্যক পাখি নেবেন, তিরিশ দিন পাখি আমার আছে, বত্রিশ দিন হয়ে গেল সম্ভবত। তো যেহেতু ছোট পাখি নিলে হতো, ছোট পাখি আমার কাছে আছে, কিন্তু নিবে হচ্ছে তিরিশ দিন পাখি। তো যার জন্য অনেক কয়টা খামারে ফোন দেওয়ার পরে কখনো আসলে খামারিরা তিরিশ দিন বয়স পর্যন্ত পাখি খুব কমই মানুষ করে, অল্প আগেই কম বয়সে বিক্রয় করে দেয়। বিশেষ করে আমার খামারে আমি তিরিশ দিন পর্যন্ত পাখি করি, তিরিশ দিন করার পরে আমি সেল করি। তো আমার কাছে, আমার খামারে যত পর্যন্ত তিরিশ দিনের পাখি আছে, এ পর্যন্ত যতগুলো অর্ডার হয়েছে, মানে অনেক পাখির অর্ডার হয়ে গেছে। আগামী কালকে একটা পাখি, আগামী কালকে একজনকে একটা পনেরোশো পাখি দিতে হবে, আর একজনকে দিতে হবে, তিনজন পাখির অর্ডার করছে, তিনজনকে এরকম দুই তিন দিনের মধ্যে পাখি দিতে হবে। তো তারা সবাই তিরিশ দিন বয়সে বা তিরিশ দিনে একটু পার হয়ে পাখি নেবে। সেক্ষেত্রে তিরিশ দিনের পাখি আমার অল্প সংখ্যক আছে। তো এজন্য আমি একটা খামারে তিরিশ দিন বয়সের বা একটু কম, অল্প একটু কম সে বয়সের পাখি পেয়েছি, এবং আর একটা খামারে তিরিশ দিনের বেশি পাখি পেয়েছি। তো টোটাল মিলেই ওই পাখিগুলো আমি উঠাতে যাচ্ছি। ওইগুলা দিয়ে আমার, আমার যে খামারে তিরিশ দিন বয়সের সে পাখিটা কতটা মহিলা হয় দেখতে হবে আমাকে, দেখে আহ আগামী কালকে দিতে হবে। এখন আমি এখনই আমি অনেক দূরে পাখিটা নিয়ে আসতে তো অনেক দূরে, আমি নিজেই ভ্যান চালিয়ে ওখানে আনতে যাব। তো এখানে আমার অনেক সুবিধা হচ্ছে এটাই যে আমি যদি এখান থেকে বলতাম যে পাখিটা আপনি নিয়ে এসে দিয়ে যান, ওনার দিয়ে যেত। কিন্তু আমার যাওয়াটার পিছনে কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে, প্রথম কারণ হচ্ছে অবশ্যই উনি যদি নিয়ে আসতো তাহলে আমার কাছে একটা পাখির প্রতি এক টাকা করে বেশি নেবে। তো আমি যদি তার কাছে এক টাকা দেড় টাকা পাখি বেশি নেবে, এটা একটা আমি সলভ হলাম। আর একটা জিনিস হচ্ছে, আমি যখন নিজে গিয়ে পাখি নেবো তখন আমি নিজে বেছে নিয়ে আসবো, অথবা উনি পাখি ধরে দিলে পাখিগুলো চেক করে নিতে পারবো। তো আমি যদি অনেক খামারিরা এরকম কাজ করে, যদি কোনো খামার থেকে এক হাজার দুই হাজার পাখি নেওয়া যায়, এর মধ্যে পুরুষ পাখি এরকম তিনশো দুইশো পুরুষ পাখি দিয়ে দেয়। গত বছরে আমার এরকম এত পাখি আমি সেল করছিলাম, মহিলা পাখি গত শীতে পর্যাপ্ত পাখি সেল করছিলাম। তো সেই জায়গা থেকে আমার পাখিতে কভার করতে পারছিলাম না। আমি বগুড়ার থেকে অনেক পাখি টানছি, তো বগুড়ার বগুড়ার থেকে আমার এখানে দিয়ে যায়, আমার বাড়িতে এসে দিয়ে যায়। তো বেচারাটা অত্যন্ত ভালো, কিন্তু তারও দোষ আমি দেব না। উনি যে খামার থেকে নিয়েছিল, আমি তাকে বলেছি আমার কাছে প্রয়োজনে এক দুই টাকা বেশি নেবেন, কিন্তু শর্ত হচ্ছে যে পুরুষ পাখি থাকা যাবে না। এই শর্তে উনি আমাকে বলেছিল যে পুরুষ পাখি বিশেষ করে বগুড়াতে তো তিরিশ দিনের পাখি করেই না, তারা ষোলো সতেরো দিনের পাখি বিক্রয় করে দেয়। তো আমার প্রশ্ন হচ্ছে ষোলো সতেরো দিনের পাখি মহিলা পুরুষ কিভাবে কেমন ভাবে চেনা যায়? তারপর ওনার গ্যারেন্টি সহ আমাকে দিয়েছিল, দেওয়াতে আমি এত বেশি ধরা খেয়েছিলাম। একটা আমি অর্থের দিক থেকে ধরা খেয়েছিলাম, আর একটা হচ্ছে যে কাস্টমারকে আমি পাখি দিয়েছিলাম সেটা তারা তো আমার মহল্লার আমার আশেপাশেরই, তারা বিশ্বাস করে আমার কাছে পাখি নাই, আমি আমি কোথা থেকে এনে দিয়েছি তা সেটা তো তারা দেখে না। তারাও আমার কাছে এভাবে কন্ট্যাক্ট করে যেন পাখির দাম বেশি হলে মহিলা পাখি হয়। আমি যেহেতু আমার আমার খামারে সে সময় এমন এমন এক সময় চলে আসে যে এক সময় একেবারে অনেক পাখির আপনার চাপ হয়, সেই সময় আমার খামার থেকে আমি কভার করতে পারি না। সে সময় তাদের সাথে কিন্তু শেয়ার করি আমি। তো ওনারা বলে যে ঠিক আছে আপনি প্রয়োজন হলে আপনি যদি মিলাইয়া অন্য জায়গা থেকে নিয়ে এসে দেন। তো আমি বগুড়া থেকে গত বছর যে অনেক পাখি নিয়েছিলাম, কিন্তু এত ডাউন মারছিল আমাকে, তারা হাজারে এরকম তিনশো সাড়ে তিনশো পুরুষ পাখি দিয়ে দিয়েছিল। তো পাখি কিন্তু আমি দেখতাম না, ওইভাবেই আমার কাস্টমারকে সেল দিয়ে দিতাম আমারগুলো সহ। যখন ডিম পাড়ার সময় হতো নতুন খামারিরা তারা তো পুরুষ মহিলা তেমন ভাবে চেনে না, কিন্তু তখন তো ডাকে, তখন আমাকে বলতো, তো আমি তখন তো বুঝতে পারতাম। অনেক সময় খামারে গিয়ে দেখেছি বা তারা বলেছে, তো তারা কত ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে তারা তো যারা নতুন খামারি তারা এক হাজার পাখি যদি নেয়, ওর মধ্যে যদি পুরুষ পাখি বের হয়ে যায়, এই পাখিটা ডিম পর্যন্ত আনা পর্যন্ত কত টাকা খরচ হয়ে যায়, সব দিক থেকে তারা পিছিয়ে যায়। সেক্ষেত্রে আর্থিক দিক থেকে হোক, একটা তাদের টার্গেট থাকে আমি এতটা পাখির এতটা ডিম নেবো, সেই টার্গেটের উপরে পাখি নাই, নিয়ে এসে যদি এক হাজার পাখির মধ্যে তিনশো পুরুষ পাখি বের হয়ে যায় কত ক্ষতি। বগুড়ার আহ যে লোক বা বগুড়ার যারা, বগুড়ার সবাইকে আমি বলবো না, আমাকেও নিজস্ব, আমি নিজে গিয়েও বগুড়াতে যখন পাখি নিতাম আজ থেকে আট দশ বছর আগে, তখনও কিন্তু আমাকে এগুলা করছে। তারপরে আমার বিশ্বস্ত একটা লোক ওখানে, আমার বগুড়ার সাথে অনেক খামারের সাথে পরিচিত আমি, অনেক অনেকের সাথে, ওখানে বিশ্বস্ত একজন আমার লোক ছিল, উনি ভালো মানুষ, কিন্তু ওনার কোনো দোষ নাই। উনি যার কাছে পাখি নিয়েছিল উনি এই কাজটা করছিল। প্রায় অনেক টাকা আমি ধরা খেয়েছিলাম, সেই সাথে আমি যাকে পাখি দিয়েছিলাম সে ধরা খেয়েছিল, কিন্তু আমি তাদের তাদেরকে সমাধান করেছি। কেমন করেছি, তাদের পুরুষ পাখি যতটা বের হয়েছে আমি চেঞ্জ করে দিয়েছি, নাহলে পাখিগুলো আমি ফেরত নিয়ে নিয়েছি, নিয়ে তার পরিবর্তে টাকা দিয়ে দিয়েছি। তো যাই, যার জন্য পাখিটা আমার নিজে যায় নিয়ে আসবো বা নিজে যে নিয়ে আসাটা এরকম আমি নিজে নিজে দেখে নিয়ে আসবো, যার জন্য আমি এখনই বের হবো, ভ্যানটা নিয়ে আমি অনেক দূরে যাব। তো দেখো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।